প্রিয় দর্শক, আজকের ভিডিওতে খুবই মূল্যবান একটি আমল আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমলটি হচ্ছে সূরা ফাতিহার যে সাতটি আয়াত আছে, সেই সাতটি আয়াতের মধ্যে একটি আয়াত এমন আয়াত, এতটাই গুরুত্বপূর্ণ এবং মূল্যবান ফজিলতপূর্ণ আয়াত, এই আয়াতটির ওপর আমি আপনি যদি আমল করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের মনের হার মকসুদকে, আমাদের মনের নেক আশা আকাঙ্ক্ষাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পূরণ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই মূল্যবান আয়াতটি তেলাওয়াত করে আপনি যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করেন, প্রার্থনা করেন, আপনার মনের সব কিছু যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সঙ্গে সঙ্গে তিনি কবুল করে নেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই দুনিয়াবি যত উদ্দেশ্য আপনার আছে, যত মাকাসিদ আপনার আছে, আপনি যদি সূরা ফাতিহার এই মূল্যবান গোপন আয়াতটির ওপর আপনি যদি আমল করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়াতে আপনার মনের সকল আশা আকাঙ্ক্ষাকে তিনি পূরণ করে দেবেন এবং দোয়া করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই দোয়াকেও প্রত্যাখ্যান করবেন না, তিনি প্রত্যেক দোয়াকে কবুল করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, কঠিন বিপদে আছেন আপনি, সূরা ফাতিহার এই মূল্যবান আয়াতটি তেলাওয়াত করুন, আল্লাহ রব্বুল আলামিন ওই কঠিন বিপদ হতে আপনাকে মুক্তি দান করবেন। কঠিন টেনশনে আছেন, কঠিন দুশ্চিন্তার মধ্যে আছেন, আপনি এই আয়াতটি তেলাওয়াত করুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অশেষ রহমতে ওই টেনশন, ওই দুশ্চিন্তা হতে আপনাকে মুক্তি দান করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আয়াতটি এতটাই ফজিলতপূর্ণ এবং এতটাই শক্তিশালী আয়াত, আমাদের আকাবিরে উলামা তেনারা বলছেন এই আয়াতটির মধ্যে দিন এবং দুনিয়ার সকল মকসুদ লুকিয়ে আছে। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতটির মধ্যে এতটাই হিকমত এবং রহস্য রেখেছেন, যে ব্যক্তি এই আয়াতটির ওপর আমল করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে দুনিয়াতে, শুধু দুনিয়াতে তাকে সফলতা দান করবেন না, মৃত্যুর পরেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার হর মকসুদকে পূরণ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, কিয়ামতের দিনে একটা মানুষের সবচাইতে বড় উদ্দেশ্য হচ্ছে ক্ষমা পাওয়া, মাগফিরাত পাওয়া, জাহান্নাম থেকে নাজাত পাওয়া, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি লাভ করা, জান্নাত লাভ করা। তো প্রিয় দর্শক, এই আয়াতটির ওপর আমল করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিন দুনিয়ার সকল ভালাই মঙ্গল আল্লাহ পাক আপনাকে দান করবেন। বলুন সুবহানাল্লাহ।
প্রিয় দর্শক, এই মূল্যবান আয়াতটি আপনি কতবার পাঠ করবেন এবং কিভাবে আমল করবেন বিস্তারিত আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করে দেব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এমনইতেই সূরা ফাতিহা সম্পর্কে হাদিস শরীফের মধ্যে এসছে, এক সাহাবী তিনি নামাজ পড়ছিলেন, এমন সময় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সাহাবীকে ডাক দিলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি দেখছেন আমার ওই সাহাবী নামাজ আদায় করছেন, এরপরও তিনি সাহাবীকে ডাকলেন, কিন্তু সাহাবী নামাজরত অবস্থায় বলে তিনি রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে হাজিরি দিতে পারলেন না, তিনি উপস্থিত হতে পারলেন না। এরপর সেই সাহাবী যখন নামাজ শেষ করলেন, শেষ করে তিনি রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হাজিরি দিলেন। এরপর বললেন, ইয়া রাসূল আল্লাহ, আপনি আমাকে ডাকছেন? রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, ও আমার সাহাবী, আমি তোমাকে ডাকলাম আর তুমি কোনো উত্তর দিলে না। তখন সেই সাহাবী বলছেন, ইয়া রাসূল আল্লাহ, আমি তো নামাজরত অবস্থায় ছিলাম, এই জন্য আপনার ডাকে আমি উত্তর দিতে পারিনি, আমি হাজিরে দিতে পারিনি। রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন সেই সাহাবীকে বললেন, ও আমার সাহাবী, তুমি কি কোরআনুল কারীমের এই আয়াত তেলাওয়াত করনি যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাজিবু লিল্লাহি ওয়ালির রাসূলি ইযা দাআকুম, যেখানে আল্লাহ পাক ইমানদার বান্দা ও বান্দিদেরকে উদ্দেশ্য করে বলছেন যে হে ইমানদার বান্দা ও বান্দিরা, যখন আল্লাহ এবং আল্লাহ রসুল তোমাদেরকে ডাকবে, ইজা দাআকুম, যখন তোমাদেরকে ডাকবে তখন সব কাজ ফেলে তোমাদেরকে ডাকে সাড়া দিতে হবে, তোমাদেরকে লাব্বাইক বলতে হবে। তুমি কি এই আয়াতটি পড়নি? এরপর রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই তালিম দিয়ে তিনি বললেন, দেখো কোরআনুল কারীমের সবচাইতে বড় আজিম সূরা কোনটা তুমি জানো? তুমি কি জানো কোরআনুল কারীমের সবচাইতে বড় সূরা এবং সাত আয়াত সম্বলিত সূরা কোনটি তুমি কি জানো? এরপর রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সেটা হচ্ছে সূরাতুল ফাতিহা। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে sura fatiha এমন একটি সূরা, এর পূর্বে যত ঐশী গ্রন্থ এসেছে, তাওরাত, জাবুর, ইনজিল, তাওরাত, জাবুর, ইনজিলে যা কিছু আল্লাহ পাক আলোচনা করেছেন সব কিছু আলোচনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি কিতাব অর্থাৎ পবিত্র কোরআনুল কারীমে আলোচনা করেছেন।
আর পবিত্র কোরআনুল কারিমে যা কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আলোচনা করেছেন তার সংক্ষেপে আলোচনা করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ফাতিহার মধ্যে। সুতরাং এই সূরা ফাতিহা যে ব্যক্তি পাঠ করবে সে যেন তাওরাত, জাবুর, ইনজিল পাঠ করলো। বলুন সুবহানাল্লাহ। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই সূরা ফাতিহা হচ্ছে সমস্ত রোগের ঔষধ, সমস্ত রোগ ব্যাধির জন্য শেফা স্বরূপ। ওলামাই কেরাম বলেন, সূরা ফাতিহা হচ্ছে বাহ্যিক, আভ্যন্তরীণ, দিনী এবং দুনিয়াবি সব রোগের ঔষধ স্বরূপ, শেফা স্বরূপ। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এর মতলব হচ্ছে দুনিয়াবি এবং দিনী। দুনিয়াবি বলতে যত ধরনের সমস্যা আছে, যত ধরনের মুসিবত আছে, যত ধরনের রোগ আছে, ব্যাধি আছে, সমস্ত রোগ ব্যাধি, আলা বালা মুসিবত হতে হেফাজতে থাকার জন্য সূরা ফাতিহা হচ্ছে সর্বশ্রেষ্ঠ সূরা এবং শেফা স্বরূপ। বলুন সুবহানাল্লাহ। আর দিনী রোগ বলতে যেমন হিংসা, অহংকার, কুফরি, শিরকি এবং যত ধরনের পাপ আছে, অপরাধ আছে, এগুলো হচ্ছে দিনী রোগ। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সমস্ত দিনী রোগ হতে, এই সমস্ত ব্যাধি হতে, রুহের রোগ হতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে হেফাজত করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরা ফাতিহার মাধ্যমে আমাদেরকে আরোগ্য দান করবেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেই সূরা ফাতিহার মধ্যে ওই মূল্যবান, সেই শক্তিশালী এবং গোপন আয়াত কোনটি, যে আয়াতটি পাঠ করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিন এবং দুনিয়ার সমস্ত ভালাই এবং কল্যাণ আল্লাহ পাক আমাকে আপনাকে দান করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেক দোয়াকে তিনি কবুল করে নেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আর সেই মূল্যবান আয়াতটি হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। হে আল্লাহ, আমি তোমারই ইবাদত করি এবং তোমার কাছেই আমি সাহায্য কামনা করি। বলুন সুবহানাল্লাহ। এই সেই মূল্যবান এবং মহা শক্তিশালী আয়াত। এই আয়াতটি যখন কোনো বান্দা বান্দি তেলাওয়াত করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন বলেন ফিফটি ফিফটি, ফিফটি আমার জন্য আর ফিফটি পার্সেন্ট আমার বান্দা ও বান্দিদের জন্য। বলুন সুবহানাল্লাহ। আমার বান্দা যা কামনা করেছে আমি কবুল করে নিলাম। বলুন সুবহানাল্লাহ।
প্রিয় দর্শক, এই মূল্যবান আয়াতটির উপর আমল আপনি কিভাবে করবেন? প্রিয় দর্শক, আপনি যদি দোয়া করেন তাহলে দোয়ার শুরুতে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন তিনবার পাঠ করবেন। তিনবার পাঠ করে আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করুন, ফরিয়াদ করুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে নিজের মনের আশা আকাঙ্ক্ষা ব্যক্ত করুন, কামনা করুন। ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ আপনার প্রত্যেক দোয়াকে আল্লাহ রব্বুল আলামিন কবুল করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আর যদি আপনি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন যদি আপনি প্রত্যেক দিন একচল্লিশ বার পাঠ করেন, প্রত্যেক দিন একচল্লিশ বার পাঠ করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার মনের নেক মাকাসিদকে তিনি পূরণ করে দেবেন, মনের নেক আশা আকাঙ্ক্ষাকে তিনি পূরণ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। গুনাহসমূহকে আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করে দেবেন, পরকালে আপনাকে নাজাত দান করবেন, জান্নাত দান করবেন। বলুন সুবহানাল্লাহ। তো এইভাবে করে আমরা এই মূল্যবান আয়াতটির ওপর আমল করতে পারি। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, যদি আমরা দোয়া করতে চাই তাহলে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন এই আয়াতটি তিনবার পাঠ করে আপনি আল্লাহর কাছে দোয়া করুন। আর আপনি যদি এই আয়াতটি একচল্লিশ বার পাঠ করতে পারেন ইনশাআল্লাহ দিন এবং দুনিয়ার হার মাকাসিদকে, হার মকসুদকে, উদ্দেশ্যকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পূরণ করে দেবেন ইনশাআল্লাহ। আপনি যদি কঠিন ঋণগ্রস্তর মধ্যে পড়ে থাকেন, আপনি যদি কঠিন ঋণগ্রস্ত হয়ে থাকেন, আল্লাহ পাক ঋণ হতে আপনাকে মুক্তি দান করবেন। খুবই পাওয়ারফুল এবং জবরদস্ত হচ্ছে এই আয়াত। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক ফেরেশতা এসে বলেছিল যে ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দুটি নূর দান করেছেন, আর এই দুটি নূরের মধ্যে একটি নূর হচ্ছে sura fatiha, আরেকটি নূর হচ্ছে সূরা বাকারার শেষ কয়টি আয়াত। সূরা ফাতিহাকে নূর বলার উদ্দেশ্য হচ্ছে এই সূরা ফাতিহার মধ্যে অর্থাৎ সাতটা আয়াতের মধ্যে যে আয়াতটা দোয়া সংবলিত অর্থাৎ দোয়া কামনা করা হয়েছে, সেই আয়াতটা যদি আপনি তেলাওয়াত করেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সঙ্গে সঙ্গে কবুল করে নেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আর সূরা ফাতিহার মধ্যে মাত্র ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন এই আয়াতটি হচ্ছে দোয়া সংবলিত, অর্থাৎ এই আয়াতের মাধ্যমে আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ফরিয়াদ করছেন। তারপরে আছে ইহদিনা সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, এটাও দোয়া সংবলিত। এই আয়াতগুলো পড়লেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সঙ্গে সঙ্গে কবুল করে নেবেন। বলুন সুবহানাল্লাহ। অর্থাৎ আপনাকে মৃত্যুর আগ পর্যন্ত হিদায়াতের ওপর প্রতিষ্ঠিত রাখবেন, আল্লাহ পাক আপনাকে পথ ভ্রষ্ট করবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আজাব গজব দেবেন না, তিনার আজাব গজব হতে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন। তো প্রিয় দর্শক, সূরা ফাতিহা এমনই মহামূল্যবান এবং কোরআনুল কারীমের আজিম সূরা, বড় সূরা। ফের এই সূরা ফাতিহার মধ্যে এই মূল্যবান আয়াত ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, এই আয়াতটি আপনি তেলাওয়াত করুন একচল্লিশ বার, ইনশাআল্লাহ হার মাকাসিদ আল্লাহ পাক পূরণ করে দেবেন, মনের আশা আকাঙ্ক্ষাকে তিনি পূরণ করবেন। আপনি যে উদ্দেশ্য নিয়ে পড়বেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই উদ্দেশ্যকে তিনি পূরণ করে দেবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, খুবই মূল্যবান এই আয়াত এবং এই আয়াতের ওপর আমরা যদি আমল করতে পারি অত্যন্ত বিশ্বাস এবং মনোযোগী হয়ে আন্তরিকতা এবং এখলাসের সহিত, ইনশাআল্লাহ অবশ্যই এর উপকারিতা, এর ফলাফল আপনি পাবেনই পাবেন, এর মধ্যে কোনো সন্দেহ নেই ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, এই মূল্যবান আয়াতটির ওপর আমরা আমল যেভাবে আমি বললাম এইভাবে আমি আপনি করব ইনশাআল্লাহ। সুম্মা ইনশাআল্লাহ অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন আমাদের নেক মাকাসিদকে পূরণ করবেন এবং আমাদের দোয়াকেও তিনি কবুল করবেন ইনশাআল্লাহ।